এ মজলিস নয়, এ মজলিস রাহমাতে আলা রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন আমার নবীর আগমনের খুশির মজলিস। বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে রূপকারী সাজালো নিয়ে চরাচর, এসে রূপকারী সাজালো নিয়ে চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে রূপকারী সাজালো নিয়ে চরাচর, এসে রূপকারী সাজালো নিয়ে চরাচর। ওই যে ভাইরা মোবাইল কানে নিয়ে মজলিসে দাঁড়াচ্ছেন কেন? এখানে মোবাইল আমার ভাই দাঁড়াচ্ছেন কেন? বসে যান, আপনার কারণে তো মজলিসটা সারবে। আর একটা উঠেছে, দেখেন এত করে বললাম নবী দিবসে আসলে গুনাহ হবে না, কিন্তু আসবেন বিয়াদবি করবেন ছাড় হবে না। কথা লাই বাবাজিরা সংক্ষেপ করছি, যে যদিও বলার খুব বেশি ইচ্ছা থাকে না, তারপরেও ভাইদের আহ্বান, আমার মিন্টু ভাই আছেন, আলা ভাই আছে, সংগঠনের আরো ভাইরা আছে, তাদের আহ্বানে এসেছি আমার ভাইজানের ভালোবাসা মহব্বতে। বাবা আজকে আমার পরে পরে আরো ভাইজানেরা আছেন, খাস করে আমার বাসন্তী থেকে আগত আমার আমানুল্লাহ ভাইজান আছেন, আলোচনা করবেন। মুক্তাসার ভাষাগত ত্রুটি, অগোছালো বক্তব্য, ভাষাগত ত্রুটি আল্লাহর রাস্তায় ক্ষমার নজরে দেখবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। একটু জবাব দেন, আসসালামু আলাইকুম। দরুদ শরীফ আল্লাহুম্মা।
যে সমস্ত মায়েরা ছাদের উপরে আছে সকলকে বলবো একটু সাবধানে থাকবেন, সাবধানে বসবেন। এবং ভাইজান ভোজরাট পার হয়ে গেছে, সকলকে বলবো, কর্মী ভাইদেরকে বলবো রাস্তাটা ক্লিয়ার করার জন্য একটু রাস্তাটা ক্লিয়ার করে দেন, যানবাহনগুলো সুন্দরভাবে যেতে পারে, কোনো অসুবিধা না হয় সেদিকে কর্মী ভাইদেরকে বলবো একটু খেয়াল রাখার জন্য। ভাইজান এসে গেছে, এখন ওয়াজ নসিহত করবেন আমাদের সকলের সুপরিচিত মহব্বতের ভাই জনাব হযরত মাওলানা মুহাম্মদ আমানুল্লাহ সাহেব। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, নারে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আজকে ঠিক আছে, আপনারা আজকে যে মাহফিলে এসেছেন, এই মাহফিলটির নাম কি? এই মাহফিলটির নাম কি? এই মাহফিলের আদব আছে না নাই? এই মাহফিলের আদব হলো আজকে মিলাদুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কিছু মুহূর্ত পরে আমরা এসেছি ঘটকপুকুর ময়দানে রাসূলের বেলাদাতের আলোচনা শুনতে। আপনারা যদি চিল্লামিল্লি করেন তাহলে কি আলোচনা করা সম্ভব হবে? তাহলে আপনারা চেল্লামিল্লি করবেন না, সকলে বসে যাবেন। সকলেই রাস্তায় যারা আছেন, রাস্তা গাড়ি যাওয়ার রাস্তাটা ক্লিয়ার। আপনাদের কাছে অনুরোধ করি, সকলে বসে পড়েন, সামনে যারা আছেন বসে পড়েন। আর গাড়ি ফটো তুলতে চান তাহলে ওইদিকে তাকাবার কোনো দরকার নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই এই দিনটা আবেগের দিন, এই দিনটা খুশির দিন, এই দিনটা আনন্দের দিন। কেন এই দিনে বিশ্ব মানবতা মজলুমদের হাত থেকে, জালিমদের হাত থেকে মানুষ জাতি মানবতা পেয়েছে, ইনসাফ পেয়েছে, ইনসানিয়াত পেয়েছে। এই দিনটা আমাদের কাছে অবশ্যই একটা আবেগের দিন, খুশির দিন, আনন্দের দিন। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, আমরা আনন্দ করতে গিয়ে অন্য কোনো মানুষের যেন কষ্ট না হয়। কেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বধর্মের মানুষের কল্যাণের জন্য এসেছেন। তিনি কুল কায়নাতের জন্য রহমাতাল লিল আলামিন। তাই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, রাস্তা যেন কোনোভাবে ব্লক না হয়। আমি জানি আজ ঘটকপুকুর সুলতান আজগার আলী হুজুরের রুহানি আওলাদগণ পুরো ঘটকপুকুরে জনসমুদ্র করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ, বলি আল্লাহু আকবার। হ্যাঁ, এটাও জানি অনেক ষড়যন্ত্র হয়েছে মাহফিলকে বন্ধ, এটাও জানি এর আগেও এ চক্রান্ত হয়েছে। আপনারা বসে থাকেন, আমি দাঁড়িয়ে থাকি, তাহলে ভাইদের দেখতে সুবিধা হবে না, আওয়াজ বন্ধ হবে। আপনারা বসবেন, আমি দাঁড়িয়ে। এই পতাকাগুলো একটু খোলার ব্যবস্থা করো, এই পতাকাগুলো একটু খোলার ব্যবস্থা করো। এবারে ঠিক আছে? আপনারা আজ দীর্ঘ সময় ধরে বিভিন্ন নবীর ওয়ারিসদের পক্ষ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষ করে যে ওয়াকিয়া, যে ঘটনা, আল্লাহর যে কুদরত, আল্লাহর যে নিদর্শন আল্লাহ দেখিয়েছেন, সেগুলো আপনারা সবাই শুনছেন। তবে আমিও সংক্ষেপ সময় 5টা পর্যন্ত হবে আর 1 ঘন্টা 20 মিনিট আছে। এই সংক্ষেপ সময় আমি গুটিকত কথা বলবো। তবে আমি আপনাদেরকে আরো একবার অনুরোধ করব, প্রশাসন বন্ধুদের সঙ্গে সহযোগিতা করবেন। যদি কেউ আমার নবীর মিলাদকে সামনে রেখে প্রশাসন বন্ধুদের সঙ্গে খারাপ ব্যবহার করে, জানতে হবে সে আমার নবীর দ্বীনের কেউ নয়। অবশ্যই সে আমার নবীর মিলাদে এসে যারা এই মিলাদের বিরুদ্ধে, যারা এই মাহফিলের বিরুদ্ধে, তারই কোন চর এদের মধ্যে ঢুকিয়ে দিয়ে এই ষড়যন্ত্র করছে, ঠিক না বেঠিক? কারণ আমার নবীর আদর্শ রাস্তায় পড়ে থাকা আবর্জনকে নবী আমার সরিয়ে ফেলে দিতেন, যাতে করে পথচারী মানুষের কোন রকম ভাবে কোনো অসুবিধা না হয়, যাতায়াতের কোনো অসুবিধা না হয়। এজন্য আল্লাহ নবী রাস্তায় পড়ে থাকা কোনো জিনিস সেটাকে তুলে সাইডে ফেলে দিতেন। সেই নবীর উম্মত আমরা কখনো এই নবীর মিলাদের মাহফিলে এসে পথচারী মানুষ বা প্রশাসন যারা আমাদের সঙ্গে কোঅপারেট করে সুন্দর প্রোগ্রামের জন্য দীর্ঘক্ষণ ধরে এবং গত কয়েকদিন ধরে চেষ্টা করছে, তাদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার নবীর উম্মতরা করতে পারে না। তবে আপনাদের কাছে নবীর মিলাদের আলোচনা করার আগে এই বিশাল সমস্ত জনসমুদ্রকে একটা কথা একটু জানিয়ে দেওয়া দরকার।
টোটো পার্কিং, অটো পার্কিং এবং স্করপিও, মারুতি যেসব পার্কিং হয়, সেসব ভাইদের সহযোগিতায় তারা এই জায়গা দিয়েছে আমাদেরকে, এবং এটা সরকারি জায়গা, সেখান থেকে পারমিশন করেই এই প্রোগ্রাম দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আপনারা কি চান প্রতি বছরে প্রোগ্রাম, নবীর মিলাদের প্রোগ্রাম এখানে হোক? আপনারা কি চান হোক? অতএব দেশ যখন জনগণের, আর জনগণ যখন চাইছে, গোস্তাখে রাসূলরা যতই চেষ্টা করুক না কেন, আমরা ইনশাআল্লাহ নবীর মিলাদ নবী করছি। যতদিন দুনিয়া থাকবে নবীর মিলাদ আমাদের বাচ্চারাও করবে ইনশাআল্লাহ। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মিলাদ নবীকে বন্ধ করার জন্য অনেক ষড়যন্ত্র, তবে প্রশাসন বন্ধুরা তারা কিন্তু আইনের পথে চলেছে। তারা বলেছে সবার যেমন অধিকার আছে, কেন মুসলমানরা তার নবীর আলোচনার মাহফিল করবে না? তাদেরও অধিকার আছে। এই প্রশাসন বন্ধুরা আমাদের যথেষ্ট সহযোগিতা এবং আইন অনুযায়ী তারা কাজ করেছে। আপনারা জানেন কি জানি না, গত রাত্রিরে পর্যন্ত যারা এখানে বিরিয়ানি খাবার জন্য, কেন আমাদের প্রোগ্রাম দিনের বেলা, রাত্রিরে তাবারুকের ব্যবস্থা হয়েছিল, এক জাহান্নামের কুকুর বিরিয়ানি পর্যন্ত চুরি করতে এসেছিল। আপনারা জানেন কি জানি না, আপনাদেরকে জানিয়ে রাখি, ও জাহান্নামের কুকুর চেয়েছিল বিরিয়ানি হাঁড়িকে চুরি করে নিজেদের মধ্যে একটা ফিকশন মার্কেট তৈরি করে আজকের এই মাহফিলটাকে বন্ধ করার একটা নাটক তৈরি করেছে।
ও জাহান্নামের কুকুরকে জানিয়ে দিন, তো জাহান্নামের কুকুরকে জানিয়ে দিন, তোদের যতই চেষ্টা করিস না কেন নবীর মিলাদকে বন্ধ, নবীর দ্বীনকে মেটাবার চেষ্টা যতই করিস না কেন, তোদের বাপ দাদা পূর্বপুরুষ বুশ পারে নে, চেঙ্গিস খান পারে নে, নমরুদ পারে নে, এজিদ পারে নে, সাদ্দাদ পারে নে, আবু জেহেল পারে নে, তোদের এই চুনোপুটি নেতা নেত্রীরা পারবে না, এটা বলে দিয়ে গেলাম। অতএব যা করছিস করগে না, আমার ধর্মের উপরে আঘাত দিবি না, আমার ধর্ম সভার উপরে আঘাত দিবি না। এটা আমাদের ধর্মীয় প্রোগ্রাম। ধর্মীয় প্রোগ্রামে যদি কেউ আঘাত দেয় তখন আমরা কিন্তু ডায়ে বায়ে সামনে পিছনে কালার টালার বুঝবো না, সাহাবাদের মতো বদরের মতো নেমে যাবো আমরা। রাজি আছেন তো নাকি? দরকার হয় আবার বদর তৈরি হবে, কোনো অসুবিধা নাই, কিন্তু তোমরা আমার নবীর মিলাদের গায়ে দাগ লাগাবে, আমরা মুস্তাফার গোলামরা মেনে নিতে। আজকে এতগুলো উলামা ওয়াজ করলো, কেউ কোন রকম ইসলাম বিরোধী, শরিয়ত বিরোধী কোন কথা বলেছে? এরা সবাই ওয়াজ করেছে, নবীর আলোচনা করেছে। তাহলে এই দেশে যদি সবাই সবার আলোচনা করতে পারে, তাহলে আজ আমরা আমার নবীর আলোচনা করতে পারি না, পারি না? কিন্তু দুঃখের বিষয়, আমাদের সব থেকে বড় দুশমন হলো কিছু ছদ্মবেশী মুনাফিক মুসলমান। এই ছদ্মবেশী মুনাফিক মুসলমান, এই গাদ্দারগুলোকে আমাদের চিনতে হবে। কথা বুঝে আসছে না? না? তাহলে আজ এই ষড়যন্ত্র হয়েছে, আপনাদেরকে এই ষড়যন্ত্রটা ওয়াকিবহাল করলাম। এবারে আলোচনার দিকে আমিও যাচ্ছি, আমি এসেছি আমার নবীর দুটো কথা শোনাবো। আমার নবীর কথা আপনারা শুনবেন না শুনবেন না? আমিও তো শোনাতে এসেছি, কিন্তু আপনাদের কাছে মিথ্যা প্রচার হতে পারে, মিথ্যা খবর হতে পারে, আমার নবীর মিলাদের নামে মিথ্যা দাগ লাগাতে পারে। তাই আপনাদেরকে এই মেসেজটা দিয়ে রাখা দরকার ছিল না ছিল না? এই মাইক চলছে না বাবা, কিছু করার নেই, সব ভিড়ের চোটে তার কেটে গেছে। কথা বুঝে আসছে? কিছু করার নেই, যে হালে হচ্ছে হোক, কি করা যাবে। আমরা এভাবেই আজকের এই প্রোগ্রামকে ইনশাআল্লাহ চালাবো। আমিও আসুন আমার নবীর মিলাদের কথা আলোচনা করব। প্রথমে এই বিষয়টা একটু জানিয়ে নিলাম, আপনাদের কারো অসুবিধা হলো?
আপনাদের জেনে থাকা দরকার আছে না না? এবারে আলোচনা করার আগে আমি একটা জিনিস দেখতে চাইছি, সুলতান আসগার আলী হুজুরের ভাঙড়। সুলতান, বলুন বলুন, সুলতান আসগার আলী হুজুরের ভাঙড়, সুলতান আসগার আলী হুজুরের রুহানি আওলাদ, অর্থাৎ ভাঙড়ের মানুষ কারা কারা একটু হাত তুলে দেখান। হাত লম্বা করে তুলবেন, ভাঙড়ের মানুষ হাত তুলবেন, একটু হাত তুলবেন। ক্যামেরাওয়ালাদেরকে বলবো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, এটা ভাড়া করে আনা নয়, এটা বিরিয়ানি দিয়ে আনা নয়, এটা টাকা দিয়ে আনা নয়, এটা এখানে কোন রকম চাপ দিয়ে আনা নয়, এটা ভাঙড়ের মানুষ তার নবীর জশ্নে ঈদে মিলাদুন নবীতে এসেছে। সেই দূরে দূরেও জায়গা পাইনি, ওখানেও হাত তুলেছে। ভাঙড়ের লোক হাত তুলবেন, ভাঙড়ের লোক হাত তুলবেন, দূরে দূরে সেখানেও দেখুন সব ভাঙড়ের মানুষ আজ এই নবী ঈদে মিলাদুন নবী করছে। তা আমরা ভাঙড়বাসী, আমরা ভাঙড়বাসী, আমিও ভাঙড়বাসী। এই অসুবিধা আছে? সুলতান আসগার আলী তিনি আমাদের হুজুর, ঠিক না বেঠিক গো? অতএব তিনার ভাঙড়বাসীরা আজকে হুজুরের আলোচনা মাহফিল করছে। আসুন আমি একটু হুজুরের আগমন নিয়ে কিছু কথা আপনাদেরকে শোনাই। আজ থেকে 1500 বছর আগে পুরো পৃথিবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে আইয়ামে জাহিলিয়াতের মধ্যে জড়িয়ে গিয়েছিল। পৃথিবীর বুকে অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুনোখুনি, মারপিট, দাঙ্গা, এখনো মিছিল আসছে। হুজুরের জশ্নে ঈদে মিলাদুন নবীর জুলুস আসছে। এটাকে কি বলে? জুলুস। এটাকে কি বলে? জোরে বলুন। অর্থাৎ হুজুরের মাউলুদের র‍্যালি বাইর হয়েছে, শান্তির পাইগাম, মানবতার পাইগাম, ইনসাফের পাইগাম মানুষকে দিতে আমরা বাহির হয়েছি। কেন? আমার নবী শান্তির পাইগাম দিয়েছে, ইনসাফের পাইগাম দিয়েছে, মানবতার পাইগাম দিয়েছে। আমার নবী সম্প্রীতির বার্তা দিয়েছে, আমার নবী ঐক্যের বার্তা দিয়েছে, আমার নবী ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার শিক্ষা দিয়েছে, আমার নবী মা বাপের পায়ের তলায় জান্নাত, মাকে জান্নাত বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নারীদের ঘরে 1500 বছর আগে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, আল্লাহ নবী এসে ওই নারীদের ঘরে জান্নাত বানিয়ে দিয়েছে। শুধু জান্নাত নয়, জান্নাতকে মায়ের পায়ের তলাতে আমার নবী করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হাত তুলে বলুন লাব্বাইক আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক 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 লাব্বাইক, সরকার কি আমদ, সরকার কি আমদ, সরকার কি আমদ, হুজুর কি আমদ, মিলাদুন নবী, মিলাদুন নবীর মহিনা, রবিউল আউয়াল শরীফ, নারে তাকবীর। ভাইরা আমার, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভুলে থাকি কি করে? হ্যাঁ, আমরা নবীকে মানার জন্য, নবীর পক্ষে থাকার জন্য আমাদের উপরে অনেক জুলুম হয়, হবে, অসুবিধা আছে নাকি? হবে। এই জিন্দেগিটাই তো হুজুরের জন্য। আমরা তো জন্মেছি হুজুরের গোলামি করব বলে, হুজুরের জন্য হাসতে হাসতে আমরা জিন্দেগি দিতে রাজি আছি, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলুন, ঠিক না বেঠিক? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আউয়াল সোমবার শবে।